হাইকোর্ট আজকে জামিন দিতে পারে, রায়পুরের জনগণকে জামিন দেবেন? রুবেলকে ফাঁসি দেওয়া হোক। সুমনকে হত্যা করার পরে দৌড়ে এসে আবার ছেলে অডিটোরিয়ামে ছিল, সেখানে তার আক্রমণ করে, বিভিন্ন ধরনের স্লোগান দেয়, হত্যার হুমকি দিচ্ছে। আমি সেটা মেনে নেব না।
সুমন হত্যার ফাঁসি চাই, সুমন হত্যার ফাঁসি চাই। রাজু ভাইয়ের কিছু হলে, পান্থ ভাইয়ের কিছু হলে।
আপনারা দেখছেন Taza khobor 24।
এইভাবে তাকে হত্যা করবে রুবেলের নির্দেশে, পাড়াতলিতে সে বলছিল, রুবেল বলছিল যাতে কোনো অবস্থাতেই জীবন নিয়ে ফিরে যেতে না পারে, তাকে হত্যা করা হোক। 53 বছর রাজনীতি জীবনে আপনাদের সাথে কি আমার কোনো গন্ডগোল হয়েছে? আপনাদের উপরে কোনো অত্যাচার করছি? 2001-এর নির্বাচনে বিএনপি আমাদের উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, আমরা আবার ক্ষমতায় এসে কি আমি প্রতিহিংসার রাজনীতি করছি? কোন বিএনপির নেতাকে কি আমি জেলে পাঠিয়েছি? আজকে 53 বছর আপনারা ভালো থাকার কারণে একটা গোষ্ঠী সংঘবদ্ধ হয়ে মদতদাতা আফজাল সাহেব, মিজান চৌধুরী, এরা রায়পুরাকে এই সুন্দর সুষ্ঠু পরিবেশ নষ্ট করার জন্য উদ্যোগ নিয়েছেন, ধ্বংস করবেন, তারা তাদের নিজস্ব কায়েম করবেন। এই মিজান চৌধুরী কে আপনারা জানেন? মিজান চৌধুরী যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দেন, সামনে বই তুলে লিখছিলেন, তখন একজন ম্যাজিস্ট্রেট তাকে ধরে ফেলে এবং সেই অবস্থায় ম্যাজিস্ট্রেটকে পকেট থেকে ছুরি বের করে মারতে যান। ম্যাজিস্ট্রেট তাকে ধরে বহিষ্কার করেন এবং তার ছাত্রত্ব বাতিল করেন। তার বাবাও এক নাম করা সন্ত্রাসী ছিল, বাচ্চা চেয়ারম্যান। খেতে ঘাস খেয়ে ফেলছিল বলে গরু অবলাদ্বীপ পাদন দিয়ে বাইরে মেরে ফেলছিলেন। বাপ সন্ত্রাস হলে ছেলে সন্ত্রাস হবেই। এই যে হুজুর প্রথম হত্যা করে সিরাজকে, মুরব্বী কাসেমকে, আরো দুই তিনটা হত্যা করেছেন। তার ছেলে কি করে ভালো হইতে পারে? খুনির ছেলে খুনি হয়। আজকে আমি আইনের শাসনে বিশ্বাস করি। আমি আশা করব আইনের শাসন ভালোভাবে প্রয়োগ করে তাদের বিচারের ব্যবস্থা করা হোক, রুবেলকে ফাঁসি দেওয়া হোক। সুমনকে হত্যা করার পরে দৌড়ে এসে আবার ছেলে অডিটোরিয়ামে ছিল, সেখানে তার আক্রমণ করে, বিভিন্ন ধরনের স্লোগান দেয়, হত্যার হুমকি দিচ্ছে। আমি সেটা মেনে নেব না। সুমন হত্যার পরে কিন্তু আমি কোন ভাবে আপনাদের উত্তেজিত করি নাই, ভাঙচুর করতে পারতাম, সব কিছু অচল করে দিতে পারতাম, কিন্তু যখন প্রধানমন্ত্রী আমাকে বলেছেন রাজু ভাই ধৈর্য ধরুন, আমি বিচার করছি, হাইকোর্ট আজকে জামিন দিতে পারে, রায়পুরের জনগণকে জামিন দেবেন? তাহলে প্রবেশ করতে দিবেন রায়পুরায়? কোন দিক দিয়ে যেন রায়পুরায় এই ফ্যামিলি, যে ফ্যামিলি নজরপুরের ফ্যামিলি শুনলে সবাই ভয় পায়, দুর্ধর্ষ সন্ত্রাসীদের নির্মূল করা হবে। এখানে কোনো ভূমিদস্যু থাকবে না, ইয়াবা ব্যবসায়ী থাকবে না। এইভাবে মানুষকে হত্যা করার রুবেল তার ছেলেকে কালকে র্যাব তাকে ধরেছে। বিচার হবে ইনশাল্লাহ, নাহলে জনগণের আদালতে বিচার হবে। আপনারা রাজি? রায়পুরার জনগণের হাতে তার বিচার হবে ইনশাল্লাহ। কোন রকম ছাড় দেব না। কোন কোন জায়গায় আশ্রয় নিয়েছে রুবেল। কারাই ষড়যন্ত্রকারী, কারা ইন্ধন দিচ্ছেন? রুবেলের মাথায় হাত দিয়ে বলেছেন আমার ভাতিজা, আমার ক্যান্ডিডেট। কে বলেছেন রুবেলের মাথায় হাত যে আমার নাতি? কারা তারা? আপনারা দেখছেন ফেসবুকে, মিটিংয়ে দেখছেন, সেটা আমি বলতে চাই না। আপনার প্রত্যেকে একজন সৈনিক হিসাবে একটা সুস্থ রাজনীতি ধারা ফিরিয়ে আনি। 53 বছরে কোনো খুন খারাপি হয়েছে ব্যক্তিগত কারণে হইতে পারে, যেমন মামিককে হত্যা করেছে মির্জাচরের, যেমন সিরাজুল হককে হত্যা করেছে বাঁশগাড়িতে। রায়পুরাতে কখনো কোনো হত্যাকাণ্ড হয় নাই। এমন একটা ভাব এসে গেছিল রুবেলের, সে রায়পুরা চালায়, রায়পুরা ছাড়া, তার ছাড়া রায়পুরা চলবে না। সে ভাব শেষ, আর না। রুবেলের রাজত্ব শেষ, তার ফ্যামিলির রাজত্ব শেষ। কখনো তারা রায়পুরার মাটিতে ফিরতে পারবে না ইনশাল্লাহ। আপনারা চান না? আসেন আমরা সবাই মিলে, আমার একার পক্ষে সম্ভব না, জনগণ আমার পাশে আছে। আমি তৃণমূলের নেতা, সাধারণ মানুষের নেতা, আমি কোন সন্ত্রাসী নেতা না। আপনারা আমার পরে আমার ছেলেকে সমর্থন দিবেন এবং তার জান রক্ষার দায়িত্ব আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম, যাতে আপনাদের ইউনিয়নে এইসব সন্ত্রাসীদের মদতদাতাদের কখনো আশ্রয় দেবেন না, প্রশ্রয় দেবেন না, কোথাও মিটিং করতে পারবে না। হাত তুলেন।
সুমনের বিচার চান, রুবেলের ফাঁসি চান,
সুমন হত্যার বিচার চাই, সুমন হত্যার বিচার চাই। রাজু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
রুবেল সহ যারা রুবেলের সাথে ছিল তাদের সবার ফাঁসি চাই। আল্লাহ আছে, আল্লাহই বিচার করবে। আমরা জামিন দেব না। হাইকোর্ট যদি জামিন দেয় আপনারা জামিন দেবেন? রায়পুরা ভিতরে যেন প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা করতে হবে ইনশাআল্লাহ।